সকল বন্ধুদের রাখী বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। সব ভাই বোনদের আজ খুব মজার দিন, বোনদের তো বিশেষ করে মজার দিন। সব দাদাদের রাখি পরাবে, কিছু গিফট পাবে, কি তাই না? দেখো আমার মেয়ে আর আমার ছেলে আর আমার ভাসুরের ছেলে মেয়ে সবাই বসে পড়ছে রাখি পরতে। রাখি পরা শেষ হয়ে গেল, তারপরে আমি চলে গেলাম সেন্টারে। সেন্টারে সব বাচ্চাদের হাতে তিনটা চারটা করে রাখি দিয়ে দিলাম। দিয়ে তারপরে সবাই সবাইকে কী করে পরাচ্ছে খুব খুশিতে। দেখো সব বাচ্চাগুলো সবাই সবার হাতে পরিয়ে দিচ্ছে। যেহেতু সবার হাতে দু তিনটা করে রাখি ছিল, একবার একে একবার ওকে পরিয়ে দিচ্ছে, খুব মজা নিচ্ছে। তার মধ্যে দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো কত খুশিতে বাচ্চাগুলো। তারপরে যখন রাখি পরা হয়ে আসলো প্রায়, তখন তাদেরকে বললাম তোরা একটু দাঁড়া, সুন্দর সুন্দর কয়েকটা ফটো নিয়ে নিই, সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও নিয়ে নিই। তারা খুব খুশিতে ছিল, সবাই সুন্দর সুন্দর পোজ দিয়ে ফটো আর ভিডিও তুলে দিল। তারপরে ওরা লাড্ডু খেলো, লাড্ডু খেয়ে বলল বাড়ি যাই। আমি বললাম ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই।